আরে আসলাম ভাই, আপনি কি করতেছেন ভাই?
ভাই এইটা দিয়ে শুধুমাত্র আপনাদেরকে এই জিনিসটাই বোঝানো হচ্ছে যে একটা এয়ার কুলারে কতটা পরিমাণে এটা বাতাস দিতে পারে।
আচ্ছা আচ্ছা
এখন আপনারা বলতে পারেন যে ভাই বাতাস অনেক দিচ্ছে, বাট ঠান্ডা বাতাস যদি না হয় সেক্ষেত্রে কিন্তু এই বাতাস দিয়ে কোনো লাভ হবে না। এখন আমার এই air cooler ঠান্ডা হচ্ছে কিনা এটা আপনারা কিভাবে বুঝবেন?
ভাই, বাইরে তো ভাই চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে ভাই, আঠাইশ ডিগ্রি, মানে এটা কি মাত্র ছাড়ছেন না?
এখানে দেখেন এটা অনলি আঠাশ ডিগ্রি, এই যে দেখেন এটা আঠাশ ডিগ্রি, এটা কিন্তু ছাব্বিশ ডিগ্রি আছে।
এটা অলরেডি ছাব্বিশে চলে আসছে, এটা পাঁচ মিনিট আগে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে আগে ছাড়া হয়েছে, এই জন্য হচ্ছে এটা একটু কম আছে, আর এটা মাত্র ছাড়ছে এই জন্য এটা আঠাশ।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি বলা যায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি পর্যন্ত নামতে পারবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে আপনি air cooler কেন নেবেন? এক হচ্ছে বর্তমানের যে অবস্থা, এই অবস্থাতে কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না একটা পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে এসি কিনে তার রুমে লাগানোর জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
বাট আপনি যদি চান এই air cooler দিয়ে এসির মতো না হলেও কিছুটা হলেও আপনার রুমটা ঠান্ডা বানাতে পারবেন।
আবার দেখা যায় ভাই অনেক বাসায় বাড়িওয়ালা এসি লাগাইতেই দেয় না ভাই, এখন যে কষ্টটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর পেছনে কারণ হচ্ছে ওনার বাসায় যে বিদ্যুতের ওয়াটটা নেওয়া আছে, যদি এসি লাগাইতে চায় আরো কিছু টাকা পয়সা খরচ হবে, এই জন্য ওনারা না কইরা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটা যদি নেন সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
মানে বাসায় যদি বৃদ্ধ বাবা মা অথবা এবং ছোট শিশু থাকে তাহলে কিন্তু এটা দিয়ে খুব চমৎকার ভাবে কাভার করতে পারবে।
অবশ্যই। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া এসি যদি নেই সেক্ষেত্রে দেখা যায় তিন থেকে চার হাজার বা সাড়ে চার হাজার টাকার মতো বিদ্যুৎ বিল আসে, তাহলে আপনাদের যদি air cooler নেই, এটা তো মনে করেন কিছুটা ঠান্ডা হবে, সেক্ষেত্রে এটা বিদ্যুৎ বিল কেমন আসবে?
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা,
এখানে আপনাকে একটা জিনিস দেখতে হবে যে আপনার বাসায় যে সিলিং ফ্যান, এটার ওয়াট কিন্তু একশো বিশ ওয়াট হয়ে থাকে, বাট আমাদের প্রত্যেকটা এয়ার কুলারের ওয়াট থাকবে একশো থেকে একশো দশ ওয়াট সর্বোচ্চ।
হুম হুম, সর্বোচ্চ, ওকে,
সেক্ষেত্রে দেখা যায় সারা মাসে আপনার বিদ্যুৎ বিল আসবে নব্বই থেকে একশো টাকা, অর্থাৎ হ্যাঁ অনলি একশো টাকা দিয়ে আপনি সারা মাস ঠান্ডা বাতাস খাইতে পারবেন।
নব্বই থেকে একশো টাকা।
এখন আপনি বলতেন যে ভাই এটা তো নর্মাল একটা ফ্যানের মতো দেখতেছি, তাই এটা আমাকে ঠান্ডা বাতাস কিভাবে দিবে? একটা প্রশ্ন থাকে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই।
এখানে আসেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, অলরেডি ভাইয়া ভিতরে পানি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আমাদের এটা ভিতরে একটা ট্যাঙ্কি আছে, যেটা কিন্তু পঁয়তাল্লিশ লিটার, তিরিশ থেকে পঁয়তাল্লিশ লিটারের মতো একটা ট্যাঙ্কি আছে। ওখানে যদি আপনি পানি দিয়ে রাখেন, এই পানিটা যখন এই যে সাইডে দেখেন এখানে যে হানিকম্পের প্যাড আছে, হ্যাঁ এইটা দিয়ে যখন আপনার পানিটা নিচে যাবে, এইটার যে একটা ঠান্ডা হবে, এই ঠান্ডাটা কিন্তু হচ্ছে কি আপনার দুই সাইডে পিছনে থেকে টাইনা উনি বাতাসটা বের করে দিবে।
হুম, এখানে কিন্তু হানিকম আছে, দেখেন ঘামতেছে। হ্যাঁ ঘামে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা পাইলেন একটা ঠান্ডা। দ্বিতীয়ত হচ্ছে এখানে দেখেন, এই যে দেখেন আমি একটু দেখিয়ে দেই, এই যে দুইটা প্যাড আছে, এই দুইটার ভিতরে কিন্তু জেল দেওয়া আছে।
আমরা একটু দেখাই। হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যদি পানি ভরে এটাতে আইস করে রাখেন, এখানে রাখলে দেখবেন যে নর্মাল আইস যেখানে দুই ঘন্টা ব্যাকআপ দিবে, এটা দিবে চার ঘন্টা।
কারণ এটার মধ্যে জেল দেওয়া আছে।
হ্যাঁ, এর কারণে কিন্তু কি হবে, এই পানিটা কিন্তু এইটার কারণে ঠান্ডা হবে। দেখা যাচ্ছে আপনার যে বাতাসটা এতক্ষণ যা আসতেছে তার থেকে অনেকটা পরিমাণে ঠান্ডা বাতাস হবে।
আচ্ছা, কারণ ভাই এটা তো ডিরেক্টলি বরফ থেকে সে নিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে পানিটা অনেক কুলারে দেখা যায় যে পানিটা পাঁচ ছয় ঘন্টা পর পর চেঞ্জ করতে হয়।
অবশ্যই
হ্যাঁ, এটা চেঞ্জ করতে হবে না, দুই তিন দিন রাখা যায় না।
আপনি কিন্তু চাইলে এটা হ্যাঁ এক সপ্তাহ পরেও আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু অটো হচ্ছে, ভিতরে যে ময়লাগুলো থাকে এগুলো অটোমেটিকলি পরিষ্কার হয়ে যায়, আপনাকে একদিন পর পরে কিন্তু পরিষ্কার করতে হবে না।
পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু টেকনোলজি নিয়ে একটু কথা বলবো। এখানে কি কি ফিচার দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ, এখানে যে বাটনগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু টাচ কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু এইটার সাথে রিমোট কন্ট্রোল আছে, অর্থাৎ আপনি যখন হ্যাঁ বাসায় যখন বিছানায় শুয়ে থাকবেন তখন কিন্তু চাইলে এটাকে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
রিমোটও আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখানে রিমোট আছে, এখানে যে অপশনগুলো দেওয়া আছে ম্যানুয়াল, এই সেম অপশনগুলো কিন্তু এখানে রিমোটের মধ্যেও দেওয়া আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা কি কি পাচ্ছি, এক হচ্ছে পাওয়ার বাটন, যেটা হচ্ছে দুই থেকে তিন সেকেন্ড প্রেস করে রাখলে এটা পাওয়ারটা অন হবে।
হুম হুম, ওকে ওকে,
দ্বিতীয়ত হচ্ছে স্পিড কন্ট্রোলার, অর্থাৎ এইটা দেওয়া হচ্ছে আমাদের তিনটা স্পিড আছে। এই যে দেখেন এখন কিন্তু লো আছে, তারপরে মিডিয়াম, তারপরে হচ্ছে হাই।
হুম হুম,
একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি বাজারে যে এয়ার কুলারগুলো পাচ্ছেন সেই এয়ার কুলার যখন ফুল স্পিডে চালাবেন রাত্রে ঘুমাতে পারবেন না গরমে, মানে এইটাতে যেই পরিমাণে আওয়াজ করবে আওয়াজে আপনার ঘুম ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা
বাট আমাদের ফুল স্পিডে ছাড়া, বাট এটা একেবারে সাউন্ডলেস।
আচ্ছা আচ্ছা, খুবই সাউন্ডলেস। দেখেন এখানে কিন্তু ব্রিজ মোড দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে রাত্রে ঘুমানোর জন্য আলাদা একটা হচ্ছে মোড দেওয়া আছে।
হ্যাঁ, কোনো সাউন্ডই করবে না, নয়েজ নাই। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে টাইমার, আপনি যদি এক ঘন্টার জন্য দিয়ে রাখেন এক ঘন্টা পর অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে।
ও নিজের মতো করে বন্ধ হয়ে যাচ্ছে।
দ্বিতীয়ত হচ্ছে কুল, অর্থাৎ আপনি এখানে পানিটা দেওয়ার পরে সুইচ দিবেন তখন কিন্তু ঠান্ডা বাতাসটা বের হবে।
ওকে,
তারপর তো হচ্ছে ব্রেজ মোড, অর্থাৎ আপনি যখন রাত্রে ঘুমাবেন এইটাতে যদি প্রেস করে রাখেন একেবারে নয়েজ মুক্ত থাকবে, কোনো নয়েজ হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে এটাতে কিন্তু সুইং হবে, অর্থাৎ লেফট এবং রাইট, হ্যাঁ দুই দিকে সুইং হবে এবং উপরে নিচে এই যে দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরে, হ্যাঁ সব দিক থেকে পারফেক্ট একটা।
মানে দেখা যায় সামনে যদি তিন চারজন থাকে আর কি, আ মানে ফোর ওয়ে সুইং। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে
এখন বলতে পারেন যে ভাই বাজারে কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ডের আছে, সেক্ষেত্রে আপনাদেরটা কেন নেবে, এবং একটা প্রশ্ন থাকে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাদেরটা ছাড়া অন্যদেরটা নেবেন তখন দামের ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স থাকবে। দ্বিতীয়ত হচ্ছে কোয়ালিটির দিক থেকে ডিফারেন্স থাকবে। তৃতীয়ত হচ্ছে সার্ভিসের দিক থেকেও ডিফারেন্স থাকবে।
ওকে।
আপনি যদি পঁয়তাল্লিশ লিটারের বাইরে থেকে কোনো একটা কোম্পানি নেন তাহলে আপনাকে ষোলো থেকে আঠারো হাজার টাকা গুনতে হবে। বাট আমাদের
আবার কথাও আছে ভাই, সার্ভিস গ্যারান্টি দেয় ভাই, মানে আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি পার্টস কিনে দিলে সে ঠিক করে দিবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে যাদের কাছ থেকে পারচেস করবেন তাদের কাছে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
বাট আমাদের এইটাতে দেখেন, সর্বপ্রথম আমরা প্রাইসের ব্যাপারে কথা বলি।
ভাই, অফার কয়দিনের থাকবে?
অনলি তিন দিন পানির দামে দিয়ে দেবো।
মাত্র তিন দিন।
অবশ্যই এই air cooler একটা দাম কত জানেন?
আচ্ছা,
বাইরের কোনো কোম্পানির দাম কিনতে যাবেন তিরিশ হাজার টাকা দাম লাগবে, ভিশনেরটা তার অর্ধেকেরও কম দামে দিয়ে দেবো, তিন ভাগের এক ভাগে দিয়ে দিব।
কত ভাই? আচ্ছা, অর্ধেকেরও কম দাম, পুরা পাইকারি দাম,
এটা বর্তমানে খুচরো মূল্য চোদ্দ হাজার চারশো টাকা পঁয়তাল্লিশ লিটার, অনলি বারো হাজার টাকা পাইবেন, ডেলিভারি ফ্রি।
ডেলিভারিও ফ্রি।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আর ডিজাইন দেখেন না ভাইয়া, ডিজাইন গুলো দেখেন, ভেতরে মোটরটা অনেক কুলারে ভাই ছোট দেয় ভাই।
আর ভাই এটার ভিতরে কিন্তু মোটর বড়, বাট বিদ্যুৎ বিল আসবে কম, সারা মাসে সর্বোচ্চ নব্বই থেকে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
বিদ্যুৎ বিল কম আসবে সারা মাস।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে একশো টাকা এসির বাতাস।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, এটাও পঁয়তাল্লিশ লিটার, এটাও পঁয়তাল্লিশ লিটার, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা,
যারা কিনা চাচ্ছেন বাজেট আরো কম বাট এসির ফিল লাগবে, তাদের জন্য হচ্ছে এই যে দেখেন পঁয়ত্রিশ লিটার। আর এটার সাথে কি কি দেওয়া থাকে দেখেন, এখানে কিন্তু দুইটা জেল প্যাড দেওয়া আছে, এর মধ্যে জেল পাউডার দেওয়া আছে।
পঁয়ত্রিশ লিটার। আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, হুম,
জাস্ট পানি ভরে একটা ঝাঁকা দিবেন, ফ্রিজে রাইখা নর্মাল বরফ যেখানে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিলে এটা দশ ঘন্টা ব্যাকআপ দিবে।
দশ ঘন্টা,
হ্যাঁ, আপনি যদি একটু ঠান্ডা পানি আইস প্যাড দিয়ে দেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এসির থেকেও বেশি ঠান্ডা পাচ্ছেন, বাট বিদ্যুৎ বিল এসির একশো ভাগের এক ভাগ আসতেছে।
একশো ভাগের এক ভাগ।
হ্যাঁ, যারা কিনা পঁয়ত্রিশ লিটার নেবেন তাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা, সাথে চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
হুম হুম, এগারো হাজার টাকায় চৌষট্টি জেলায় Delivery free.
অবশ্যই। এই যে দেখেন ভাই, এটা বাতাসটা কতটুকু আসে, এই যে দেখেন
আচ্ছা, আমরা একটু বাতাসটা প্রমাণ করে একটু দেখাই দেই। দেখেন বাতাসের ফ্লো দেখেন ভাই, আ জোস জোস ভাই, মানে আপনারা দুই তিন জনকে অনায়াসে সে ঠান্ডা করে দিতে পারবে।
কি পরিমাণে বাতাস। যখন দেখা যায় যে এক জায়গায় বসে চার পাঁচজন কথা বলতেছি, তখন হচ্ছে আপনার ফ্যানের বাতাসে যা ঠান্ডা করবে এটা তার থেকে বেশি ঠান্ডা করতে পারবে।
Right right right.
একবার চারোদিকে এটা কিন্তু সুইং করা আছে। এখানে কি কি থাকে দেখেন, এটা হচ্ছে পাওয়ার কন্ট্রোলার, এটা হচ্ছে স্পিড কন্ট্রোলার, এটা হচ্ছে টাইম কন্ট্রোলার, এটা হচ্ছে কুল কন্ট্রোলার, আর এটা হচ্ছে ব্রেজ মোড।
হুম,
অর্থাৎ রাতে যখন আপনি ঘুমাবেন তখন নাইট মোড, অর্থাৎ ব্রেজ মোড দিয়ে যখন ঘুমাবেন দেখবেন একটুও শব্দ হবে না।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে হ্যাঁ দেখিয়ে দিচ্ছি এগুলো অফ করে, যে এটা কিন্তু এখন দেখেন কতটা সাউন্ড হচ্ছে, এই যে দেখেন।
ও সাউন্ড নাই। আচ্ছা আচ্ছা,
আর এটা যখন ব্রেজ মোড দিলে দেখেন একেবারে সাউন্ড একটুকু সাউন্ড হবে না।
সাউন্ড কিন্তু অনেকটাই কমে গেছে ভাইয়া। ও সাউন্ড একদম নাই। আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন, এতক্ষণ কিন্তু অনেক সাউন্ড ছিল। হ্যাঁ, বাতাসের একটা সাউন্ড ছিল।
এই যে দেখেন, এটা আপনাদেরকে বুঝাতে পারবো, এই যে দেখেন কতটা পরিমাণে সাউন্ড। বা আমার এটা একটা সামনে নিয়ে আসলে বুঝতে পারবো কতটা সাউন্ড।
এই দেখেন সাউন্ড বাড়ছে। আচ্ছা, এবার এই মাইকটা রেখে এখানে ইয়েটা করে দে তো।
এখন এই মাইকটা এখানেই থাকবে, বাট ব্রেজ মোড দিয়ে দেবে দেখেন।
সাউন্ড কিন্তু একদম কমে গেছে, কিন্তু বাতাসের ফ্লো সেরকম সেভাবেই থাকবে।
অবশ্যই এইটাই হচ্ছে ভিশনের air cooler.
আ এটাই তো টেকনোলজি ভাই।
আপনি বলতে পারেন যে পানির টাকায় এসির বাতাস পাবেন আজকে।
আচ্ছা, এটা কত লিটার থাকবে তাহলে?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার বড়টা, এইটা ডিসকাউন্ট প্রাইস অনলি বারো হাজার টাকা, ছোটটা পঁয়ত্রিশ লিটার অনলি এগারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু হানিকমটা একটু দেখাই দিই ভাইয়া। হ্যাঁ, এদিকে আসেন, আমরা হানিকমের কাজটা একটু বুঝাই দিই, অনেকে আসলে বোঝেন না।
অবশ্যই এই যে দেখেন, এই যে দেখেন, এটা যখন আপনি উপরে থেকে পানি দেবেন তখন হানিক্যাম হানিকম যে প্যাডটা আছে এটা ভিজবে, ভিজা পানিটা নিচে যাবে আর এখান থেকে বাতাসটা টাইনা সামনে থেকে বের করবে।
পানি দিব, হ্যাঁ, খামবে, আচ্ছা ভিজবে, যার কারণে ঠান্ডা বাতাসটা আসতেছে।
হ্যাঁ, দুই সাইডে এবং পিছনে তিনও সাইডে দেয়া আছে।
আ আমরা একটু দেখাই, পেছনেরটাও দেখাই। এই দেখেন, পেছনেও কিন্তু আপনার হানিকম আছে, ওই পাশে কিন্তু হানিকমটা আছে, যার কারণে আপনারা একটা শীতল বাতাস পাবেন।
অবশ্যই কোনো সমস্যা নেই। এই যে দেখেন,
অনেকেই বলে ভাই আহ এসি লাগবে না, এসির মতো ঠান্ডা হবে, এটা আসলে ভুল কথা। বাট আপনাকে সে খুব সুন্দর একটা কমফোর্ট ফিল করাইতে করাই দিতে পারবে আর কি।
অবশ্যই এর জন্য কিন্তু অবশ্যই স্টক লিমিটেড। এই যে দেখেন যে স্টক উঠেছে, ইনশাল্লাহ আশা করি যে দুই তিন দিনের ভিতরে শেষ হবে।
হুম হুম,
যাদের প্রয়োজন অবশ্যই অতি দ্রুত অ্যাডভান্স করবেন অথবা শপ ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো যাদের লাগবে দ্রুত নিয়ে ফেলেন, কারণ এইসব প্রোডাক্ট গুলো না অনেক জায়গায় আপনারা চাইলেও পাবেন না, কারণ এগুলা হ্যাঁ
ভাই দুই দিন পরে যখন দেখবেন যে গরম এসে পড়ছে তখন আঠারো বিশ হাজার টাকা দিয়েও পাবেন না, আর এখন অনলি বারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
পাবেন না। আচ্ছা, বারো হাজার টাকা এগারো হাজার টাকা স্টক প্রচুর আছে। এই যে আমি আরেকবার একটু স্টক দেখাই দিই, এগুলো কিন্তু পুরাটাই air cooler স্টক। হ্যাঁ, দুই চোখ যেই দিকে যায় সব air cooler আর air cooler. সো যাদের পাইকারিও লাগবে ভাইদের সাথে যোগাযোগ করে পাইকারি দামেও কিন্তু আপনারা নিতে পারবেন,
যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ তাদের কিন্তু হিউজ পরিমাণে পার্সেন্ট দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
পার্সেন্ট দেওয়া হবে। ওকে, সো এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।